একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মোরা, একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মোরা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা। একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মোরা, একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মোরা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা। সারা জীবন ঘুমাইলা তুমি যার পাশে, সারা জীবন ঘুমাইলা তুমি যার পাশে, লাশের পাশে বসিবে না দুর্গন্ধ আসে। সারা জীবন ঘুমাইলা তুমি যার পাশে, লাশের পাশে বসিবে না দুর্গন্ধ আসে। নাকে কাপড় দিয়া বলবে মোরা ডারে সরা, নাকের কাপড় দিয়া বলবে মোরা ডারে সরা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা। একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মোরা, একটু আগে জিন্দা ছিলাম এখন আমি মোরা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা। তারপরে দিবে তোমায় ওই কবরে চাপ, সারা জীবন কি করেছ এ কি না পাপ। তারপরে দিবে তোমায় ওই কবরে চাপ, সারা জীবন কি করেছ এ কি না পাপ। পাপি হইলে ওই দমের পর পারে ডোরা, পাপি হইলে ওই দমের পর পারে ডোরা।
আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা। একটু আগে জিন্দা ছিলাম, এখন আমি মরা। একটু আগে জিন্দা ছিলাম, এখন আমি মরা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা। আমার নিজের বাড়ি যাইতে হবে রে বন্ধু, বাঁশের পালকি কারা।